ওই ক্রিসমাসের টাইমে শুনতে মনে হয় বেশি, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি বন্ধ হচ্ছে ৩টা দিন অনলি। প্রতিটা ম্যাটারে একজন হচ্ছে যে কি কেস ওয়ার্কার, আরেকজন হচ্ছে সেকেন্ডারি কেস ওয়ার্কার। প্রত্যেকটা ম্যাটারে ওই সমসাময়িক ওইটার পরপর যে এক্সটেনশন হবে সেই সময় আপনারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। মানে প্রত্যেকটা কেসে দুইজন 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 লাগানো যদি থাকে তাহলে হচ্ছে যে we won't miss any deadline. Next কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেলিম ভাই আছেন নি বলা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার তো অনেকদিন থেকে আমি ট্রাই করতেছি, আপনারে পাইলাম না, বুঝছেন না? অনেক সময় লাইনে থাকি।
আচ্ছা।
তো খুব সুন্দর লাগে আপনার প্রোগ্রাম, ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা। সরি, এটা কিছু করার থাকে না। ফোন যে আপনাদের সকলের ভালোবাসা, অনেক ফোন পাই তো, এবং কিছুতেই মনে হয় না ১০ ভাগের ১ ভাগ ফোনও নেওয়া সম্ভব হয়। তারপরেও বলুন আজকে কি করতে পারি আপনার জন্য?
তো একটা জিনিস আমি জানতে চাইছিলাম, আমার ভাই একজনারই ফ্যামিলির উঠে আপনার 2019 থেকে তাই ভিসা পাইছিলা, বুঝছেন না নি? এখন 19 থেকে পাওয়ার পরে তানোর 2020 ফ্যামিলি ব্রেকডাউন হয়ে গেছে এন্ডে দিয়া, বুঝছেন না নি?
জি।
এরপরে তাই ডোমেস্টিক ভায়োলেন্স করিয়া কেস মারছিল, বাট কেস তারা রিফিউজ হয়ে গেছে গিয়া 2023 এন্ডে দিয়া।
20 জি।
রিফিউজ হওয়ার পরে তারা টাইম দিছে 14 ডেজর, 14 ডেজের ভিতরে এতে আমরা তাই নিয়ে করতা।
Admin review.
এখন এই সময় আছিল 23 ডিসেম্বরও আছিল আপনার ক্রিসমাস কথা, এর বাদে ব্যাংক হলিডে, ওই জন্য যে সলিসিটার আছিল, সলিসিটারে এক্সাক্ট যে 14 ডেজ আছিল, 14 ডেজটা তাই ফলো করছেন না, বুঝছেন না নি? করছেন তাই 17 ডেজও গিয়া।
জি।
এখন এইগুলা কিছু করা যাইব না, কারণ 17 ডেজ করার পরে তাই ভিসা আবার 2 ইয়ার্স পাইছেন ভিসা, আর 30 মান্থের ভিসা পাইছেন।
জি।
এখন তানোর বাচ্চারা এটা প্রাইভেট লাইফে তাই পাইছেন আর ভিসা, এখন এটার মাঝে কিছু করা যাইব নি?
কি করতে চাচ্ছেন আপনি? কিচ্ছু করা মানে এক্সাক্টলি কি জিনিসটা?
14 ডেজ যদি ওইটা যদি কাউন্ট করে তে তো তানোর 29ও গিয়ে তানোর ইনডিফিনিট লিভ হয়ে যায়।
মানে আপনি 19 থেকে ওই যে লফুল লিভ হিসেবে তো ১০ বছর লফুল হলে 29 এ গিয়ে এপ্লাই করতে পারে। মাঝখানে ওই যে মানে ১৪ দিনের বেশি যে ওভারস্টে অ্যালাউড না, কিন্তু ওভারস্টে হয়ে গেছে ১৭ দিন, তাই না? ১৭ দিনের দিন অ্যাপ্লিকেশন করা হয়েছে, ইভেনচুয়ালি একসময় গিয়ে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে। জি?
জি, ওই সলিসিটারের কারণে 17 দিন গেছে।
জি।
আর নাই যে আমার ভাই আছিল, উনি বলছে যে 14 ডেজ করার জন্য, উনি সলিসিটারে বিএমপি করে নেতাগিরি লইয়া বিজি ছিল, বুঝছেন না নি?
জি।
এই জন্য সলিসিটরের কারণে এই 17 ডেজ গেছে।
তাহলে আমি যে আপনার কথা তো বুঝে গেছি আমি।
ওই বেনিফিট ওইটা যে।
এখন আমি একটু সমাধান দেওয়ার চেষ্টা করি আপনাকে, হ্যাঁ? উনি সলিসিটর সাহেবকে যে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, ধরেন উনি ১২ দিনের দিন বা ১০ দিনের দিন বা ৮ দিনের দিন, ৭ দিনের দিন ইমেইল করেছেন সলিসিটর সাহেবকে, বলছিলেন যে ভাই বা সরি ডিয়ার মিস্টার অমুক, আমার এটা I instruct you to lodge a new application by 14 days. এই ধরনের একটা যদি থাকে লেটার বা ইমেল কিংবা টেক্সট মেসেজ হোয়াটসোএভার প্রুফ যদি থাকে যে উনি সলিসিটরকে ইনস্ট্রাকশন দিয়েছেন অন টাইম এটা করার জন্য, এবং তারপরে গিয়ে সলিসিটর সাহেব যে ডিলে করে ফেলেছেন সেটা আবার সলিসিটরের একটা যদি লেটার পাওয়া যায়, সেই লেটারে যদি উনি লিখে দেন যে এখানে এরকম হলিডে পিরিয়ড ছিল, এই ছিল, ওই ছিল, পিরিয়ডটা তো অবশ্যই হলিডে পিরিয়ড ছিল। হলিডে পিরিয়ড আসলে কিন্তু ওই ক্রিসমাসের টাইমে শুনতে মনে হয় বেশি, কিন্তু অ্যাকচুয়ালি অফিসিয়ালি বন্ধ হচ্ছে ৩টা দিন অনলি। ক্রিসমাস ডে, তারপরে হচ্ছে যে আপনার বক্সিং ডে, আর হচ্ছে যে নিউ ইয়ার ডে, ঠিক আছে? এমনকি ক্রিসমাস ডে, বক্সিং ডে এগুলা যদি উইকেন্ডে পড়ে তাহলে ওর পরে ব্যাংক হলিডে হিসাবে ওইগুলাকে দিয়ে দেওয়া হয়। তারপরে আবার নিউ ইয়ার ডেটা যদি উইকেন্ডে পড়ে তাহলেও আবার সেটাকে এক্সট্রা উইকডেতে মানে প্রথম খোলার দিনই মানডে সেটাকে আবার ব্যাংক হলিডে দিয়ে দেওয়া হয়। তো এভাবে করে ৩টা ওই হলিডে মানে ৩টা ডে শনি রবিবার ছাড়া আরো এক্সট্রা ৩টা ডে হচ্ছে এখানে বন্ধ থাকে। খুব অনেক বেশি বন্ধ না। তো অন্যান্য দিন কিন্তু খোলা, অফিসিয়ালি খোলা। যদিও কাজকর্ম কম হয় কিংবা ফেস্টিভ মুড থাকে, ক্রিসমাস ইভ বা নিউ ইয়ার্স ইভ এ সাধারণত দেখা যায় অফিসগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, শর্ট টাইম অফিস হয়, এরকম। তো ওনারা যদি কোনো কারণ ওইটা যে ডিটেল লেখেন, যেখানে তো ৩টা এক্সট্রা হলিডে আছে এখানে, আর আপনার ডিলেও হয়েছে মাত্র ৩ দিন, ১৪ জায়গায় ১৭, ঠিক আছে? তো এই জিনিসগুলো ওনারা যদি ব্যাখ্যা করে দেন যে ওনাদের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ এরর হয়েছে, ওনাদের রিলেভেন্ট কেস ওয়ার্কার এইভাবে ছিল না, এটা ক্লায়েন্টের কোনো দোষ না, মিস্টার অমুকের কোনো দোষ না, যে ভাইয়ের কথা আপনি বলছেন যে এটা আমাদের নিজেদের ডিলের কারণে এটা হয়েছে, যে client should not be penalised because of this. তো এইটা সহ 2029-এ যখন এক্সটেনশনের ওই সময়ের পরে যে এক্সটেনশনটা হবে, আমি বেশি আগে করে ফেলতে মানা করছি, ওই সমসাময়িক ওইটার পর পর যে এক্সটেনশন হবে সেই সময় আপনারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লাই করে ফেলবেন। সেই সেটেলমেন্টে এই সমস্ত জিনিস ইয়ে করে 14 ডেজ এর কথা বলা আছে, পাশাপাশি এও বলা আছে যদি এর চেয়েও বেশি হয়ে যায়, গাইডলাইনে আছে, তাহলে এটা হচ্ছে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস এবং তখন হোম অফিসকে তার ডিসক্রিশন অ্যাপ্লাই করার জন্য বলা যেতে পারে। তো এই সমস্ত এটার কি কেস লো আছে ২-৩টা, এইগুলা দিয়ে তখন আপনারা এই সাবমিশনটা করবেন। You can Have a try. But ওই সলিসিটর সাহেবের সাথে এখন আবার একটু যোগাযোগ করেন, করে ওনার কাছ থেকে এই ধরনের একটা কোনো যদি নিতে চান নিতে পারেন, তাহলে ভালো হয় আর কি। এবং এগুলোতে কিন্তু কোনো সলিসিটরের রেগুলেটরি বডি বা তার কোনো বড় কোনো ক্ষতি হয় না এরকম লেটার যদি কেউ দেয়। আল্লাহর রহমতে হয়তো আমাদের হয় নাই সেরকম, মানে আমরা হচ্ছে যে ক্যালেন্ডার করা আছে, ক্যালেন্ডারে হচ্ছে যে ইয়ে করে আমাদেরকে মানে নোটিফাই করতেই থাকে, করতেই থাকে। আর হচ্ছে যে প্রত্যেকটা কেসে যদি দুইজন লোক লাগানো থাকে প্রতিটা ম্যাটারে, একজন হচ্ছে যে কি কেস ওয়ার্কার, আরেকজন হচ্ছে সেকেন্ডারি কেস ওয়ার্কার প্রত্যেকটা ম্যাটারে। এইটা হচ্ছে সলিসিটর ফার্মের আমার মতে হচ্ছে বেস্ট প্র্যাকটিস। একজন প্রথম জন যিনি, উনি অসুস্থ হতে পারেন, উনি হঠাৎ করে তার ফ্যামিলি মেম্বার কারো কোনো সমস্যা হয়ে যাওয়ার কারণে উনি নাও আসতে পারেন, ওনার ইয়ারলি হলিডে আছে, নানান কিছু আছে, ওনাকেও তো হলিডে নিতে হয়, উনিও তো কত কিছু থাকতে পারে। তাহলে যাতে সেকেন্ড জন যাতে অন্তত মিস না করে, তাহলে হচ্ছে যে কোনো কেস তাহলে মিস হয় না আর কি। হয়তো সেকেন্ড জন আবার অন্য একটাতে ফার্স্ট হিসাবে ইউজ হচ্ছে, মানে প্রত্যেকটা কেসে দুইজন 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 লাগানো যদি থাকে, তাহলে হচ্ছে যে we won't miss any deadline. এবং ডেডলাইন ফলো করার জন্য একজন আলাদা টোটাল ফার্মের একজন থাকে ম্যানেজার, যে মানে কেস ওয়ার্কারদের যে টিম লিডার, সে আবার ডেডলাইন গুলো প্রত্যেকের কাছ থেকে আদায় করে নেয় যে তুমি মিস করছো না তো। তো এইভাবে হলে আসলে প্র্যাকটিসটা খুব ভালো হয়। আজকে প্রথম দুইটা কোয়েশ্চেনই আমাদের সলিসিটার বা আমার কোনো না কেউ হয়তো আমার বন্ধু হতে পারে, আমার পরিচিত কেউ হতে পারে, তাদের সংক্রান্ত নাম আসে নাই, নাম আসা দরকারও নাই লাইভ টিভি শোতে, কিন্তু মানে আমি জাস্ট অনেস্টলি যেটা আমার ক্লায়েন্টের জন্য বেস্ট হতে পারে আমি সেভাবে আনসার দিয়েছি। এবং এই আনসারের কারণে এই দুইটাতে যেহেতু কোনো না কোনো সলিসিটার ইনভলভ আছেন, তারা আমার হয়তো নোন পার্সন হতে পারেন, আমার ভাই বন্ধু হতে পারেন, তারা কেউ কোনো মনে কষ্ট নিয়েন না। আমাকে শুধু দেখতে হয়েছে এই যে আমার ক্লায়েন্ট যে ফোন করেছেন, এই যে আমার দর্শক ফোন করেছেন, উনি একটা লে পার্সন, উনি অত্যন্ত সাধারণ একটা মানুষ, ওনারা আইনের ব্যাপারে অভিজ্ঞ না বা জ্ঞানী গুণী না, এটা ওনার পেশা না, কিন্তু ফর their best interest, যেটা সবচেয়ে বেস্ট হবে আমি শুধু সেটাই বলেছি। এবং সেটার জন্য আপনারাও সহজভাবে নেবেন। নিশ্চয়ই এই অংশটা ওই সলিসিটারদের কানেও যেতে পারে যে সেলিম এই কথা বললো, কিংবা সেলিম ভাই আমার বড় সিনিয়র কেউ হতে পারে, আমার জুনিয়র কেউ হতে পারে, আমার খুব ক্লোজ ফ্রেন্ডও তো হতে পারে। এই যে দুইজনের দুইটা প্রশ্ন, দুটাই হচ্ছে সলিসিটারের কিছুটা নেগলিজেন্সের ব্যাপারটা এখানে সামনে এসছে। However, I had to say the truth to my client, ঠিক আছে? সো আশা করি সবাই এটা সহজভাবে নেবেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.